ইরানে উচ্চমাত্রার ইউরেনিয়ামের মজুদ ৪০৮ কেজি, যা নজিরবিহীন। যা বলছেন আল জাজিরা। ইরান ৩ মাসের ব্যবধানে উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ ৫০% পর্যন্ত বাড়িয়েছে বলে দাবি করেছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ। ইউরেনিয়াম সমৃদ্ধির এই মাত্রা পরমাণু অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় মাত্রার খুব কাছাকাছি উল্লেখ করে সংস্থাটি বলেছে, দেশটি ৪০৮ কেজি ইউরেনিয়াম মজুদ করেছে, যা বিশ্বের কোনো পরমাণু অস্ত্রবিহীন দেশের জন্য নজিরবিহীন। বিশ্বব্যাপী পরমাণু শক্তির নিরাপদ, শান্তিপূর্ণ এবং পর্যবেক্ষণমূলক ব্যবহারের তদারকি বিষয়ক সংস্থা আইএসএ আজ শনিবার এক প্রতিবেদনে এইসব দাবি করেছে। আইএইএর প্রতিবেদনটি এমন এক সময়ে প্রকাশ করা হয়েছে যখন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে নতুন চুক্তি নিয়ে আলোচনা চলছে। তেহরান বলছে, তাদের পরমাণু কর্মসূচির উদ্দেশ্য সম্পূর্ণ শান্তিপূর্ণ। জাতিসংঘের পরমাণু নজরদারি সংস্থা জানিয়েছে, ১৭ মে পর্যন্ত ইরান ৬০% মাত্রায় সমৃদ্ধ ৪০৮.৬ কেজি ইউরেনিয়াম মজুদ করেছে। পরমাণু অস্ত্র নেই দাবি এমন যেকোনো দেশের ক্ষেত্রে উচ্চমাত্রায় সমৃদ্ধ এই পরিমাপ ইউরেনিয়াম মজুদ নজিরবিহীন ঘটনা। ফেব্রুয়ারির সর্বশেষ প্রতিবেদন থেকে এই মজুদের প্রায় ৫০% বেড়ে ১৩৩.৮ কেজিতে পৌঁছেছে। বিশেষজ্ঞদের মতে, ৯০% মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ হলে তা পরমাণু অস্ত্র তৈরির জন্য উপযুক্ত। ফলে ইরানের এই অগ্রগতি আন্তর্জাতিক মহলে উদ্বেগ তৈরি করেছে। আইএইএর গোপনীয় প্রতিবেদনটি বিভিন্ন সংবাদ সংস্থার হাতে এসেছে। এতে বলা হয়েছে, সংস্থাটির নজরদারির বাইরে তিনটি স্থানে গোপনে পারমাণবিক কার্যক্রম চালিয়েছে তেহরান। সংস্থাটি বিষয়টিকে গভীরভাবে উদ্বেগের বলে উল্লেখ করেছে। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি দেশটির দীর্ঘদিনের অবস্থান পুনরায় তুলে ধরে বলেন, তেহরান পারমাণবিক অস্ত্রকে অগ্রহণযোগ্য বলে মনে করে। যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান পারমাণবিক আলোচনায় ইরানের প্রধান আলোচক আরাঘচি টেলিভিশনে দেওয়া এক বক্তব্যে বলেন, যদি বিষয়টি পারমাণবিক অস্ত্র হয়, তাহলে হ্যাঁ, আমরাও এই ধরনের অস্ত্রকে অগ্রহণযোগ্য বলে মনে করি। তিনি আরও বলেন, এই বিষয়ে আমরা তাদের সঙ্গে একমত।